যেভাবে শত শত ভাইয়েরা চোখ ছেড়ে, কান ছেড়ে, রুচি ছেড়ে বাংলার স্বাধীনতা রক্ষার জন্য এই প্রবাসের মাটিতে আজকে জড়ো হয়, এটা কি প্রমাণিত নয়? স্বাধীনতা রক্ষার জন্য দেশে বিদেশের যুবকেরা আমরা বসে থাকতে পারি না।
আমি এ পর্যায়ে অনুরোধ করছি আব্দুল্লাহ আল মুনিম ভাইকে ওনার সংক্ষিপ্ত কথা রাখার জন্য।
সেজন্য আজকের এই সমাবেশ থেকে বলতে চাই, যতদিন পর্যন্ত বাংলার 16 কোটি মানুষের মুক্তি না হবে, গণতন্ত্র পুনরুদ্ধার না হবে, পূর্ণভাবে আমার স্বাধীনতা ফিরে না আসবে, ততদিন পর্যন্ত এই প্রবাসের মাটিতেও আমরা আন্দোলন অব্যাহত রাখবো ইনশাল্লাহ। আজকে যেভাবে শত শত ভাইয়েরা চোখ ছেড়ে, কান ছেড়ে, রুচি ছেড়ে বাংলার স্বাধীনতা রক্ষার জন্য এই প্রবাসের মাটিতে আজকে জড়ো হয়, এটা কি প্রমাণিত নয়? স্বাধীনতা রক্ষার জন্য দেশে বিদেশের যুবকেরা আমরা বসে থাকতে পারি না। আজকে যদি কোরআনের বুলবুলি বেঁচে থাকতেন, তাহলে তার কাছ থেকে আমরা একটা হুঙ্কার শুনতাম, ঠিক কিনা? তিনি বলেছিলেন, বাংলাদেশের 16 কোটি মানুষের বুকের উপর দিয়ে ভারতের গাড়ির চাকা চলবে তা কখনো হতে পারে না, ঠিক কিনা? আজকে আবার আমার ভাই আবরার দেশের স্বার্থের পক্ষে স্বার্থ বিরোধী কথা বলার কারণে, তার স্ট্যাটাসের হুঙ্কার দিয়ে লেখনের কারণে তাকে আজকে হত্যা করা হয়েছিল, ঠিক কিনা? বাংলাদেশের স্বার্থের পক্ষে কথা বলার কারণে সালাউদ্দিন কাদের চৌধুরীকে হত্যা করা ছিল, ঠিক কিনা? বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ইসলাম রক্ষার জন্য, বাংলাদেশের 16 কোটি মানুষের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য হুঙ্কার দিয়েছিলেন বলেই আজকে মাওলানা নিজামী আর মুজাহিদদেরকে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে এই সরকার হত্যা করেছিল, ঠিক কিনা? আজকে এই প্রবাসের মাটি থেকে আমরা হুঙ্কার দিয়ে বলতে চাই, নিজামীর উত্তরসূরিরা আর সালাউদ্দিন কাদের উত্তরসূরিরা, আবরারের উত্তরসূরিরা, আল্লামা সাঈদীর উত্তরসূরিরা প্রবাসী থেকে বসে থাকবে না ইনশাআল্লাহ। পদে পদে বাংলাদেশে হত্যাযজ্ঞ চলবে, পদে পদে আমার ভাইকে হত্যা করে চুপ উপড়ে করা হবে, পদে পদে আমার বোনের ইজ্জতকে ধর্ষণের মাধ্যমে তার ইজ্জত লুণ্ঠন করা হবে। আর ইসলামী ছাত্র শিবির, ছাত্রলীগ অথবা ছাত্র শিবিরের ছাত্র দলের ভাইয়েরা বসে থাকবে তা হতে পারে না। এই প্রবাসের মাটিতে অসংখ্য ছাত্রলীগের ভাইয়েরা আমরা পেয়েছি, আওয়ামী লীগের ভাইদেরকে পেয়েছি। এই আওয়ামী লীগের কুরাজনীতি যেটা বাংলাদেশে চালাচ্ছে, আজকে অপপাওয়ার ব্যবহার করছে। আজকে অসংখ্য আওয়ামী লীগের নেতা, যুবলীগ এবং সাবেক ছাত্রলীগের নেতারাও এই আওয়ামী লীগের আজকে ক্ষমতা যে চালাচ্ছে তার প্রতি হিংসা ছড়াচ্ছে, ঠিক কিনা? তারা আজকে এর প্রতি ঘৃণা ছড়াচ্ছে। একদিন সময় আসবে যেদিন জনতার সাথে বাংলাদেশের হাজার হাজার ছাত্রলীগ, যুবলীগ এবং ভদ্র আওয়ামী লীগরাও আমাদের সাথে আসতে বাধ্য হবে। 8 তারিখের প্রোগ্রাম আমরা সফল করার জন্য যেখানে যাব, যেখানে গিয়ে আমরা প্রোগ্রাম করব, যে মহল্লায় যাব, যে স্ট্রিটে থাকবো, যে ফোরামের প্রোগ্রামে থাকবো, সেই প্রোগ্রাম হবে বাংলাদেশের স্বাধীনতা রক্ষার প্রোগ্রাম, বাংলাদেশের 16 কোটি মানুষের মুক্তির প্রোগ্রাম, মানুষের বাক স্বাধীনতা ফিরে পাওয়ার প্রোগ্রাম। সেই প্রোগ্রামকে সফল করার জন্য আমরা সবাই ঐক্যবদ্ধ কাজ করে সেই প্রোগ্রামকে সফল করবো ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আসুন, আমাদের সংগ্রাম যদি অব্যাহত থাকে, আমাদের প্রচেষ্টা যদি অব্যাহত থাকে, তাহলে সেদিন আর বেশি দূরে নয় যেদিন বাংলাদেশের 16 কোটি মানুষের মুক্তি ইনশাআল্লাহ হবে, বলেন ইনশাআল্লাহ হবে। এবং আগামী দিনে একটি নিরপেক্ষ কেয়ারটেকার সরকারের অধীনে নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের 16 কোটি মানুষের বাক স্বাধীনতা ফিরে পাবে ইনশাআল্লাহ। সেই আশা আর সেই প্রত্যাশা ব্যক্ত করে আল্লাহর কাছে মোনাজাত করছি, হে আল্লাহ, যত মানুষের জীবনের ক্ষতি হয়েছে, যত মানুষের সম্পদের ক্ষতি হয়েছে, যত মানুষ চোখ হারিয়েছে, যত মানুষ হাত পা হারিয়েছে, এই সমস্ত শহীদদেরকে আল্লাহ উত্তম মর্যাদা দান করুন, সবাই বলে আমিন। এবং যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, আল্লাহ পাক তাদের ক্ষতিকে তাদের অন্য দিক থেকে পুষিয়ে দিতে পারেন, আমরা সবাই বলি আমিন। এবং এই যে বন্যায় যে সমস্ত মানুষ আজকে ক্ষতিগ্রস্ত হচ্ছে, তাদের পাশে সরকার নেই, নির্যাতিত রাজনৈতিক দলের নেতৃবৃন্দরা আজকে প্রত্যেকটা অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে থাকতে আমরা দেখছি, ঠিক কিনা? সেজন্য আমরা একদিকে সংগ্রাম করব বাংলাদেশের মানুষের মুক্তির জন্য, অন্যদিকে অসহায় মানুষ যেখানে বন্যায় ক্ষতিগ্রস্ত হচ্ছে, তাদের সহযোগিতার হাত আমরা প্রসারিত করে তাদেরকেও সহযোগিতা করব।
নাসিফ উদ্দিন আজকে জাতীয়তাবাদী ছাত্র দলের প্রাক্তন নেতা, এই যে লন্ডনে এই মানবাধিকার সংগঠনের আয়োজনে আপনারা যে সমাবেশটা করলেন, এই সমাবেশটার উদ্দেশ্য লক্ষ্য কি এবং আপনারা বাংলাদেশের জনগণের জন্য, বাংলাদেশের নিরীহ মানুষের জন্য, মজলুম মানুষের জন্য আপনারা কি করতে পারবেন বলে মনে করছেন?
আজকে আমরা অনেক নেতাকর্মী, বিএনপি এবং ছাত্রদল, যুবদলের অনেক নেতাকর্মী এবং যারা হিউম্যান রাইটসের পক্ষে কথা বলে, তারা সবাই একত্রে এখানে সমবেত হয়েছি। আজকে বিশাল এক সমাবেশ এখানে সংগঠিত হয়েছে। ইউনিভার্সাল ভয়েস ফর হিউম্যান রাইটসের আমন্ত্রণে আমরা অনেকে এসেছি। এখানে আমরা ভেরি কনসার্ন বাংলাদেশের গণতন্ত্র নিয়ে, যেহেতু আমরা সকলেই জানি যে আমাদের বাংলাদেশের গণতন্ত্র, স্বাধীনতা এবং সার্বভৌমত্ব হুমকির মুখে। আজকে ভারতীয় আগ্রাসনের হাত থেকে আমাদের দেশকে রক্ষা করার জন্য আমরা এখানে সবাই সমবেত হয়েছি আমাদের কনসার্ন ব্যক্ত করার জন্য। আমরা সবাই খুব কনসার্ন এবং বাংলাদেশের গণতন্ত্র, আমরা সবাই জানি যে আমাদের ভোটাধিকার নেই, আমরা ভোট দেওয়া থেকে বঞ্চিত হচ্ছি প্রত্যেকটি নির্বাচনে। আমাদের এভরি টাইম আমরা ভোট দিতে যাই, আমাদের সরকার সেটা জাল ভোট দিয়ে সে নিজে নিজে নির্বাচিত হচ্ছে, সে ক্ষমতা হস্তান্তর করতে রাজি নয়, সে ক্ষমতা ছাড়তে রাজি নয় কোনোভাবেই। আমরা ডামি নির্বাচন চাই না, আমরা একটা সুষ্ঠু নির্বাচন চাই।
ধন্যবাদ আপনাকে। শামসুদ্দোহা মঞ্জু, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের প্রাক্তন সিলেটের নেতা, আজকে লন্ডনে মানবাধিকার সংগঠনের ব্যানারে এই যে আয়োজনটা হয়েছে, এখানে আপনার বক্তব্য কি?
আজকে ইউনিভার্সাল ভয়েস ফর হিউম্যান রাইটসের উদ্যোগে আয়োজিত হিউম্যান রাইটসের অর্গানাইজেশন অনুষ্ঠানে আমি একজন শিবিরের সাবেক নেতা হিসেবে এবং একজন হিউম্যান রাইটসের কর্মী হিসেবে আমি এখানে যুক্ত হয়েছি। আমাদের বাংলাদেশের অবস্থা আপনারা সবাই মিডিয়ার মাধ্যমে সবাই আপনারা আমাদের বাংলাদেশের অবস্থা জানেন। আমাদের অবস্থা এখন এরকম হয়েছে যে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব নেই বললেই চলে। ভারত চাচ্ছে আমাদের দেশকে দখল করতে, আমার বিভিন্নভাবে চেষ্টা করছে, অপপ্রচার, চেষ্টা করছে যে কিভাবে আমাদের দেশকে দখল করা যায়, ব্যবহার করা যায়। অন্যদিকে দেখতেছেন যে আমাদের বিভিন্ন নেতাকর্মীকে, ডক্টর শফিকুর রহমান সহ বিভিন্ন তার নেতাকর্মীকে বিভিন্নবার, বারংবার তারা জেলে নিয়ে জুলুম করতেছে, অত্যাচার করতেছে। ওনারা বিভিন্ন সময়ে, বর্তমানে ত্রাণ, এই দুর্যোগ, বন্যার দুর্যোগময় সময়েও ওনারা পানিতে পানিতে নেমে গেছেন মানুষের সেবা করার জন্য।
ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ।